অবৈধ না, অবৈধ রাস্তা বড় করি নাই। আমরা পুরো এরা সব মিলা বসে, এটা অবৈধ না, পুরো অবৈধ।
চুপ থাকো মিয়া, বাল ভাই শুনেন, আরে মিয়া চুপ থাকো, ভাই চুপ। ভাই শুনেন, এই জায়গায় আমরা কিন্তু ঠিক আছে, আমরা অবৈধ, ঠিক আছে। এখন আপনারা দেখেন, এই যে আপনারা এই পাশ থেকে যেসব দোকানগুলো উঠাই দিছে, তারা কিন্তু রাস্তা বন্ধ করে দিছে। এই যে দেখেন, আপনি একটু দেখেন একটু, এই যে পুরো রাস্তাগুলো, এটা রাস্তা মেইন রোডের উপর ওনারা উঠাইছে। আমরা কিন্তু মেইন রোডের উপর উঠাই নাই, আমরা যে একটা পার্কিং এর যে একটা রাস্তা সাইড, এই সাইডে আছি, তাহলে আমরা কিন্তু জনগণের দুর্ভোগ সৃষ্টি করতেছি না, ঠিক আছে। আমরা অবৈধভাবে ব্যবসা করতেছি, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু রাস্তা আটকাইতেছি না।
বিতর্কটা কিন্তু ওই ভাই সৃষ্টি করেছে এখানে।
জি
পুলিশেরা উঠাই দিয়ে চলে যাচ্ছে। উনি হচ্ছে উনি দ্রুত গতিতে এসে সব ইউটিউবারদের উপর দোষ দিয়ে তিনি
ভাই, এটা কোনো সাংবাদিকতা না আপনাদের, ঠিক আছে?
সাংবাদিকতা করে।
ভাই, আপনারা শুনেন, আপনারা নিউজ করবেন, পজিটিভ নিউজ করবেন, ঠিক আছে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই কিন্তু
রাস্তা বন্ধ করে সাংবাদিকতা করছে, ও এটার জন্য মাপ চাবে।
মারবো খাই যাবি ওরে পিটা।
মারামারি পর্যায়ে চলে গিয়েছে। কর্মীদের সাথে সাধারণ দোকানদার তাদের মধ্যে কিন্তু মারামারি পর্যায়ে চলে গেছে।
আপনারা স্লোগান দিচ্ছেন, আপনারা সাউন্ড করছেন, আপনাদের কিসের স্লোগান? আপনারা পলিটিশিয়ান, আপনারা পলিটিশিয়ান, আপনাদের পাওয়ারটা কিসের? আপনি সাধারণ,
আপনার পাওয়ার কিসের?
হ্যাঁ, আমি জনগণ, আমি রাস্তা, আমি রাস্তা দিয়ে
আমি কি? আমি কি? আমি কি? আমি ইউটিউবার না, আমি প্রফেশনাল সাংবাদিক।
রাস্তায় কিসের সাংবাদিকতা?
আপনাদের সাথে সমস্যা না, আপনারা রাস্তা দখল করে রাখতে পারবেন না।
আর ওরা কিন্তু অনেক আপনারা কি করতে দেখছেন, তবে আমাদেরকে দোকান বন্ধ করছে। আমরা কিন্তু রাস্তা ছেড়ে দিচ্ছি, দেখেন আপনারা সরে যান, সরে যান। ভাই, ইউটিউবারগুলো সরে যান। আপনারা ইউটিউবারগুলো, আমরা দোকানদার
হয়েছে নাকি ভাই?
আমরা চলে যাবো এলাকা
দোকানদার যারা যে সকল দোকানদার দোকানে যান, আমরা যারা ভাই ইউটিউবার আছেন, যারা সাংবাদিক আছেন, মেহরবানি করে আপনারা একটু সরেন, আপনারা একটু সরেন, আমরা দোকান সরে দিচ্ছি। আপনারা প্লিজ
আপনাদের অভিযানটাকে আমরা প্রচার করছি স্যার,
আমাদের হেল্প করেন, আপনারা একটু সরে যান।
আপনার কাছে
যারা সাংবাদিক ইউটিউবার আছেন,
তাকে আইনের আওতায় নিতে হবে। এত বড় সাহস কোথায় পায়?
দোকানদার আছেন, আপনারা রাস্তায় থাকবেন না, আপনার দোকানের কাছে চলে যান। যারা সাংবাদিক ইউটিউবার আছেন,
তারা
ঠিক আছে, আপনারা কি শুরু করলেন বলেন?
ওখান থেকে পুলিশের গায়ে পানি মারছে, আমাদের গায়ে পানি মারছে।
পানি মারবে কেন?
এই যে সব ভিজিয়ে দিচ্ছেন আপনি, এই যে আমরা দেখেন, এই সাইড সব ভিজিয়ে দিচ্ছেন, সারা গায়ে আপনি হাত দিয়ে দেখেন, এই সাইড হাত দিয়ে দেখেন
ভাই, আর তো কারো বিষয় নেই। ভাই, এইখানে এই দেখেন, শুনেন, আচ্ছা এখন আপনারা বলেন আপনাদের কি সমস্যা বলেন।
ভাই, আপনারা একটু লেফট সাইডে যান, লেফট সাইডে প্লিজ।
সিন্ডিকেট করেন না, ঠিক আছে?
ভাই,
আমরা তো সম্মান দিয়ে কথা বলছি,
গরম পানি মারছেন,
কথা বলতেছি।
এই যে ওনার নাকি গরম পানি
আচ্ছা দেখেন, প্রমাণটা দেখেন। আপনাদের তো এখানে 100 আপনারা একটু সরে যান, পিছনে যান, একটু সরে যান। ফালতু কথা বলেন না ভাই।
এই যে পানি মেরে গাছ
উনি বলতেছেন ওনার গায়ে পানি মারছে, আমরা পানি মারছে। না না ভাই,
এই দেন গায়ে পানি মেরে ভিজিয়ে দিচ্ছে ভাই, আমরা কি আপনাদের
ভাই আপনার মাধ্যমে ক্যামেরা যান ভাই প্লিজ। আমরা সুন্দর মতো ব্যবসা করে যেতেছি ভাই, পেটে লাথি দেন না আপনারা, পেটে লাথি দেন না।
আপনাদের পেটে লাথি দেয় কে? আপনাদের পেটে লাথি দিতেছে কে?
অভিযান
যারা আছে হ্যাঁ করে বিদায় করেন ভাই, যারা আছে হ্যাঁ করে বিদায় করেন।
না, আপনাদের পেটে লাথি দিতেছে কে?
ভাই যারা কেক, আপনারা কেক ভাইরাল করছেন ভাই, কেক এলা করে আপনারা সাইড করেন, আমাদেরকে শুধু শুধু আইসা হরানি করেন কেন ভাই?
না, কেক তো সাইড হয়ে গেছে, কেক সাইড হয়ে গেছে,
তাহলে ভাই এখন আর কিছু না, এখন সরেন ভাই।
কেক সাইড হয়ে গেছে।
কেক সাইড হলে এখন সরেন ভাই, এখন
আসলে আপনাদের পেটে লাথি দিছে কে? এটা প্রশ্ন উত্তর মানে জানতে চাই আমরা। আপনাদের পেটে ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর কোন ইউটিউবার বলেন বলেন,
আমি বলি কিভাবে আপনার পেটে লাথি দিচ্ছেন? আমি বলি, এই যে আমরা যে এখানে এত বছর দোকান করি, আপনারা কি কখনো আমাদের সামনে আসছিলেন?
আপনারা কি আমাদেরকে ফোন দিছিলেন?
আমি বলি সবাই আমাদের উত্তরটা দিবেন।
আচ্ছা বলেন।
আপনারা কি কেউ আসছিলেন আমাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ,
আসেন নাই। আমি বলি এইভাবে এখন যে বর্তমানে যেভাবে ভাইরাল কেকগুলা আপনারা ভিডিও করতেছেন বা পাবলিশ করতেছেন, বিগত দিনে আপনারা কি আমাদের ফুডকার্টে এইভাবে ভিডিও করছেন? করেন নাই। আপনারা আপনাদের যত ইউটিউবার ভাইরা আছে, সাংবাদিক বৃন্দ আছে, সবাই কিন্তু এই যে ভাইরাল কেকের বলেন, ভাইরাল কেক যারা নিয়ে আসছে ওনাদের মাধ্যমে আপনারা পুরা রাস্তাটা আপনারা কিন্তু জ্যামজট সৃষ্টি করছেন আপনারা ইউটিউবাররা, ঠিক আছে?
পুরো রাস্তাটা পুরো
তো ওইটার প্রেক্ষাপটে পুরো রাস্তাঘাট জ্যামজট হওয়ার কারণে আমাদের শেরেবাংলা থানা পুলিশ প্রশাসন ওনারা এটার উদ্যোগ নিচ্ছে, ওনারা এটা অপসারণ করবে, ঠিক আছে?
আজকে আমাদের এই পরিস্থিতি ভাই, আমরা রাস্তার আউটসাইডে আছি, বুঝছেন?
ওনারাও এটা উচ্ছেদ অভিযান করছে, ওনারা এটা উঠাই দিচ্ছে।
আচ্ছা আমরা পুলিশের কাছে যাই দেখি।
কে মারছে ভাই পানি?
ওখান থেকে মারছে আপনাদের লোক।
একইভাবে সবাই ধরে রাখছেন এভাবে, তাহলে রাস্তাটা ব্লক হবে নাকি? এই যে দেখেন, আপনারা সবাই আমারে ধরছেন, আগে রাস্তা ব্লক হয় নাই? এখন বলেন রাস্তা ব্লক হয় নাই?
ভাইরাল করছে কারা? ইউটিউবাররা ভাইরাল করে বিশৃঙ্খলা করছে।
আপনারাই ভাইরাল রাস্তা ব্লক করেন ভাই,
আজকে 6-7 বছর ধরে দোকানদারি করি, আগে ছিল এই জায়গা, প্রশাসন বলছে ভাই রাস্তার এই পাশে,
দয়া করে আপনারা চলে যান,
আপনারা চলে যান,
আমাদের সাংবাদিকদের প্রতি আমাদের যথেষ্ট সম্মান, ভালোবাসা সব আছে। এই কিছু কিছু ইউটিউবারদের জন্য আজকে আমাদের এই অবস্থা। আমাদের এই আগারগাঁও এত ভাইরাল ছিল না, কিছু কিছু দুষ্ট ইউটিউবারদের জন্য আজকে আমাদের এই সমস্যা। আমরা বিগত 8-10 বছর ধরে এখানে ব্যবসা করি, কোনোদিন আমরা কোনো রাস্তা ঘাট বন্ধ করে আমরা জনদুর্ভোগ সৃষ্টি করি নাই। আজকে কেন পুলিশ প্রশাসন আমাদেরকে উচ্ছেদ করবে বলেন? আজকে আপনাদের মতো কিছু ইউটিউবার সাংবাদিক যারা আছেন তারা ওনাদেরকে এই কেকগুলোকে ভাইরাল করে আপনারা কিন্তু এই এলাকাটা জ্যামজট সৃষ্টি করছেন। যদি আপনারা এই এলাকাটা জ্যাম সৃষ্টি না করতেন তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না। আপনারা যদি এটা ভাইরাল না করতেন তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না। আপনারা এটা ভাইরাল করছেন, যার কারণে আমাদের পুরা আগারগাঁয়ে জ্যাম জট সৃষ্টি হয়েছে, ঠিক আছে? এখন আমাদের শেরেবাংলা থানা থেকে যে উচ্ছেদ অভিযান ছিল সেটা ছিল রাস্তার উপরে যে অবৈধভাবে ফুটপাতগুলো, যে টেবিল নিয়ে যারা রাস্তাঘাট বন্ধ করে কেক বিক্রি করতেছে তাদের বিরুদ্ধে আমার থানা থেকে অভিযান ছিল, থানা থেকে তাদেরকে উচ্ছেদ করে উঠাই দিচ্ছে। এখন আপনারা কেন আমাদের কাছে আসছেন বলেন? আমাদের তো কোনো ইস্যু নাই এখানে আছে। আমরা দেখেন আপনারা, আমরা কিন্তু একটা পার্কিং এর একটা ফ্লোটে একটা খুব একটা ভিতর সাইড, আমরা কিন্তু দেখেন ভাইয়া ক্যামেরাটা ঘোরান,
আর ভাই এটা সরকারি এরিয়া তো ভাই, শুক্র শনি বন্ধ থাকে বুঝছেন, এটা সরকারি অফিসিয়াল এরিয়া।
এই যে রাস্তাটা ক্লিয়ার, দেখেন পুরো রাস্তা ক্লিয়ার রাখি আমরা। আপনারা সিটির ওই পাশে যাবেন, দেখবেন পুরো রাস্তাঘাট জ্যাম, কিন্তু আপনারা দেখেন আইসিডির এই পাশ থেকে আমরা কিন্তু নিজের উদ্যোগ নিয়ে দোকানদার যারা আছে সবাই কিন্তু রাস্তাটা নিট এন্ড ক্লিন রাখছি।
দোকানদার সব ক্লিয়ার করে
কেন?
ভাইয়া একটু আমি নির্দিষ্ট করে প্রশ্ন করবো যে
জি
বলেন।
যারা আপনার ইউটিউবারদের বিরুদ্ধে যে অভিযোগ, নির্দিষ্ট করে একটু বলবেন যে কি কি
হ্যাঁ
না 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 না,
জি,
অভিযোগ রয়েছে আসলে?
ওরকম আমাদের কোনো অভিযোগ নাই ভাই,
আমি বলি এখানে ডিরেক্টলি বলা ভালো, ঠিক আছে? আমি বলি এখানে প্রথমত ভাইরাল ছিল ভাইরাল মিজান, ঠিক আছে?
একবার ওরকম অভিযোগ
ওনাদেরকে আপনারা ভাইরাল করছেন, ওনাদেরকে কে চিনতো? চিনতো না, আপনাদের ইউটিউবারদের মাধ্যমে সবাই চিনছে সবাই, ঠিক আছে? এখন দেখেন আমরা কিন্তু বাংলাদেশে থাকি, বাংলাদেশের প্রেক্ষাপটে ভাইরাল কতদিন থাকে ভাইয়া? 7 দিন, সর্বোচ্চ 1 মাস। এখন কি মিজান ভাইরাল আছে? নাই। মিজানের পরে এখানে ভাইরাল কে করলো? জাকির, জাকির পরে সিমি আপু, ঠিক আছে? তারপরে আর একটা কেক বেরোচ্ছে। এইভাবে একটার পর একটা ট্রেন্ডিং কিন্তু চলবেই, ঠিক আছে? কিন্তু আমাদের এটা নিয়ে কোনো সমস্যা নাই।
না, আমরা চাই কোনো কিছু কন্টিনিউ করা যাবে না রাস্তার মধ্যে ভাই, কন্টিনিউ করা যাবে না, সুকুরশনি শুধু।
আপনারা ইউটিউবার, আপনারা ইউটিউবার, আপনারা জনগণের যে আপনার অসুবিধা আছে এগুলো তুলে ধরবেন, এটা আপনাদের কাজ, ঠিক আছে? কিন্তু আপনারা দেখেন যে এই জায়গার মধ্যে সমস্যাগুলো কারা সৃষ্টি করতেছে, এখানে সমস্যাগুলো কারা সৃষ্টি করতেছে। আমরা এখানে 7-8 বছর ধরে ব্যবসা করি, আমরা কিন্তু জনগণের প্রায়োরিটি সবার আগে দিয়ে দিচ্ছি। এখানে আমরা কিন্তু দেখেন ব্যবসা করতেছি ঠিকই, কিন্তু আমরা কিন্তু রাস্তা ক্লিয়ার রাখতেছি। প্লাস আমরা কিন্তু রাস্তা ক্লিয়ার করে তারপরে আমরা ব্যবসা করতেছি, আমরা কিন্তু রাস্তাঘাট বন্ধ করি নাই, ঠিক আছে?
একটু সরেন, একটু সরেন।
আমরা কিন্তু রাস্তাঘাট বন্ধ করি নাই।
একটু সাইডে ইন্টারভিউ নেন ভাই, প্লিজ।
ভাই, একটা বিষয় আপনাকে বলি, ইউটিউবার যারা আছে তাদের কিন্তু হাতে
একটু রাস্তা থেকে যান, যা সাক্ষাৎকার।
জি হ্যাঁ অবশ্যই।
তো আপনাদের কাছে যখন তারা আসে আপনারা প্রতিহত কেন করেন না?
প্রতিহত আমি বলি ভাই, আমি বলি সত্যের,
আপনারা মানা কেন করেন না?
ভাই, আমরা মানা করি, মানা করলে কি হবো? কথা শুনে না, এক কথাই বলে যে এটা কি ওর বাপের রাস্তা না, এটা সরকারি রাস্তা।
এই যে দেখেন ভাই, আমাদের এখানে কিন্তু অনেক ইউটিউবার আসে,
সরকারি রাস্তা ঠিক আছে, আপনি আরেকজনের দোকানের সামনে এসে বসবেন সেটা তো হয় না। আপনার দোকান গ্যাপ আছে, গ্যাপে বসেন, কিন্তু আরেকজনের দোকান ডিস্টার্ব করে আপনি কেন বসবেন?
আমরা কিন্তু কোনো দোকানের সামনে বসতে দিই না,
এই জিনিসটা আপনারা যদি তুলে ধরতেন তাহলে আমাদের সমাধান হইতো, কিন্তু আপনারা উল্টা করতেছেন। কিছু কিছু ইউটিউবার আছে উল্টা, তারা চাঁদাবাজি করতে আসে, তারা ইয়ে করতে আসে।
সবাই না, কিছু কিছু নামদার ইউটিউবার আছে যারা
তাই আমরা তো মহিলা মানুষের
আমরা এটা ব্যবসা ভাই, আমরা চাঁদাবাজি
ভিউ ব্যবসার
করতে পারবো না।
করবো বলেন?
জন্য, কিছু কিছু ইউটিউবার ভিউ ব্যবসার জন্য এইভাবে সবাই ভাইরাল করে, ঠিক আছে? তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স।
ইউটিউবাররা বলে যে আমরা চাঁদাবাজি করতে যাই, যদি মানা করতে যাই তাহলে বলে যে আমরা চাঁদাবাজি করতে আইছি।
আমরা কোনোভাবে এইসব ইউটিউবারদেরকে আমরা প্রশ্রয় দিই না, আমরা কিন্তু কোনোদিন আমরা একটা ভিডিও করতে দিই না,
চাঁদাবাজি কিছু না, আপনি আমার দোকানের সামনে বসবেন, আমি তো ব্যবসা করতে আইছি, আমার ব্যবসা ক্ষতি করে যদি আপনি বসেন তাহলে আমার ব্যবসাটা হবে?
ঠিক আছে ভাইয়া? যেটা সত্যি আপনারা কি বললাম তো প্রথমে যে আপনাদের ইউটিউবার বলেন, সাংবাদিক বলেন, সবার প্রতি আমাদের যথেষ্ট সম্মান ভালোবাসা সব আছে, কিন্তু আপনারা যেটা সত্যি সেটা তুলে ধরেন, জনগণ জানে সত্যিটা, জনগণের কাছে সত্যিটা পৌঁছায় দেন যে আসলে সত্যিকার অর্থে কারা এই রাস্তা বন্ধ করতেছে, কারা এই জনগণের চলাচলের রাস্তা বন্ধ করে ব্যবসা করতেছে, ঠিক আছে?
হবে না। তারা কি করে, ইউটিউবার কিছু আছে তারা বললে দেয় যে ওনারা চাঁদাবাজি করতে হয়, মার্ক করে দেয়, ছবি সহ মার্ক করে দেয় যে ওরা চাঁদাবাজি করতে আইছে, ওরা আরেকজনের দোকান দিতেছে না। আমরা তো দোকান করতে মানা করি না, দোকান করেন, কিন্তু গ্যাপে যা করেন, একটা দোকানের সামনে যায় আপনারা দোকানটা করেন না। আপনারা একটা গ্যাপে করেন, আপনারা ব্যবসা করেন, আমরাও ব্যবসা করি, আপনারা ব্যবসা করেন, করেন, সমস্যা নাই, কিন্তু আরেকটা দোকানের পাশে যায় আপনারা করেন, গ্যাপে করেন, কিন্তু দোকানের সামনে বসে করেন না।
আপনাদের কাছে আমাদের এটাই আবেদন, আপনারা এটাই জনগণের কাছে তুলে ধরেন যে এই এলাকার মধ্যে কেউ ভাইরাল হইতে আসেন না, ঠিক আছে? যারা সত্যিকার ব্যবসা করতে আসেন তারাও আসেন না, কারণ এই এলাকায় পা ফেলানোর মতো জায়গা নাই, এই এলাকায় পা
এই জিনিসটাই তাদেরকে বুঝাইতে পারি না আমরা। আমরা ইউটিউবারদের কোনো খারাপ কিছু বলি না।
Thank you ভাই, আপনারা
ফেলানোর মতো জায়গা নাই।
দর্শক যেমনটি দেখছেন আসলে এখানকার
ভালোটা প্রকাশ করেন, আপনাদের কাছে এটাই প্রত্যাশা ভাই।
ধন্যবাদ ভাই, আপনারা সত্যি নিউজটা তুলে ধরেন।
সদস্যরা আসলে উচ্ছেদ করতে আসলে।
ইউটিউবার যদি চিন্তা করে দোকানদার নিম্ন, ব্যবসা ভালো না, করে দেয় নিচে অবৈধ। অবৈধ।